হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব অনেক অনেক ভালো আছো। আর সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে থেকে স্টার্ট হয়ে গেল চোদ্দোশো একত্রিশ বাংলা নতুন বছর। আর স্পেশাল বলে কিছুই নয়, তবে একটু ভালো করে এই দিনটা কাটাতে চাই। আর আমি আশা করব আমার ক্যামেরার অপোজিটে যারা আছো তাদেরও আজকের দিনটা খুবই ভালো কাটবে। ছোটোবেলা থেকেই পয়লা বৈশাখের আগের দিনটাই সেট করে রাখতাম, কালকে সকালে উঠে এই এই করব, হ্যাঁ কারোর সাথে কোনো তর্ক, বড়দের সাথে কোনো তর্ক কিছুই করব না, একদম ভালোভাবে দিনটা কাটবে, কারোর সাথে একদম বন্ধু বান্ধব কারোর সাথে কোনো ঝগড়া মারামারি কিছুই না। এরকমই একটা শুভ ভাবনা নিয়ে আজকেও ঘুম থেকে উঠেছি। সকালবেলায় উঠে একদম কাজের মধ্যে দিয়েই কেটেছে। তো বাকি যেইটুকু টাইম আছে আজকে দিনের, আশা করব ভালো কাটবে। আর কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের আজকের দিনটা কেমন কাটলো। তো এখন আমি আমার জন্য একটু খাবার বানাবো, তৈরি করতে হবে একটু রুটি আর যে কোনো সবজি। তো আমি এখন করতে থাকি, তোমরা ভিডিওটার সাথে থেকো।
দেখো কত সুন্দর করে আমি বেলে বেলে রেখেছি, একসাথে আমি
তো এই রুটিগুলো আমি আগে থেকেই বেলে রেখেছিলাম, কারণ কি আমি একসাথে বেলতে আর ভাজতে পারি না। আর দেখো রুটিগুলো কত সুন্দর গোল হয়েছে, আগে কিন্তু এমনটা হতো না, তবে এখন ঠিক হয়ে গেছে। তো চলো রুটিগুলো ভাজতে থাকি। তো আমার একটাই দুঃখ, রুটিগুলো একটাও ফোলেনি।
রুটিও ফুলেনি।
এই দেখো কেমন যেন হয়ে হয়ে গেছে, কিন্তু ফোলেনি একটাও। চেষ্টা করেছিলাম, তবে যাই হোক আমি বানিয়েছি, তারিফ তো করতেই হবে, বদনাম করলে তো আর চলবে না। খুব ভালো হয়েছে। তো বন্ধুগণ, পহেলা বৈশাখ আর আমি এখনও পুরনো জামাটা পরে রয়েছি। তো চলো ঝটপট বদলে নেওয়া যাক এই পুরনো জামাটা। চলো এখন একটু খাওয়া যাক। ভিতরে পয়লা বৈশাখে জামা নেওয়া তো প্রায় ভুলেই গেছি, এটাও নেইনি। এটা কি বলবো, পয়লা বৈশাখ মানে নতুন জামা মানে নিতেই হবে এরকম একটা ব্যাপার ছিল। তবে একটু বড় হচ্ছি হচ্ছি ওই টাইমটা এসে আর ইচ্ছে করতো না যে জামা নেব বা কি, সেরকম পয়লা বৈশাখ বা পুজো বলে পুজো কোনো উপলক্ষ ছিল না, এমনিই ধরুন প্রয়োজনে লাগছে কিনে নিলাম, এরকম হয়ে গেছে ব্যাপারটা। তো এই জামাটা আমি কিনিনি, একজন আমাকে গিফট করেছে। আমি এখন একটু তোমাদের সামনে পরে দেখালাম। তো যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। তো ওরা যদি না দিত, ওনারা যদি না দিতেন তাহলে আমার হয়তো কেনা হতো না।
রুটি সবজিটা খাবো।
তো এখন রুটিগুলো আমি নিয়ে বসে যাব খেতে, প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুর গড়িয়ে গেল প্রায়। আর দেখতে তো দারুণ লাগছে, আর খেতেও প্রচণ্ড ডিলিশিয়াস হয়েছে।
কত সুন্দর ডিলিশিয়াস লাগছে দেখতে। তো চলো খাওয়া যাক।
তো চলো এখন ঝটপট খেয়ে নেওয়া যাক।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
বন্ধুগণ, ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকের মতো এইটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর পহেলা বৈশাখের ভিডিওটা আমি এই যে আজকে আপলোড করব, এর জন্য সো সরি, আরও আগে আপলোড করার ইচ্ছে ছিল তবে এডিট করার সময় পাইনি। তো যাই হোক, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, বাই। দেখা হচ্ছে পরের ভিডিও।